বাসার যত রকমের হাউস হোল্ড কাজ আছে ম্যাক্সিমাম কাজও করতে পারে এবং অফলাইনেই করে, ঠিক আছে? যেমন ধরেন আপনার এখানে হচ্ছে আমাদের ক্যামেরা আছে। এই ক্যামেরা হচ্ছে আপনার ধরেন আপনার বাসায় হচ্ছে আপনার পাঁচজন মেম্বার, পাঁচজন মেম্বারের ফেস রিকগনাইজ করে রাখবে এবং এর বাইরে যদি কোনো ইন্ট্রুডার বা স্ট্রেঞ্জার যদি এন্টার করে বা এনি চান্স, দেন সেটা সে রিকগনাইজ করে একটা সিগন্যাল পাঠাবে। বর্তমানে এটা হচ্ছে জাস্ট ক্লোজ রেঞ্জে, শর্ট রেঞ্জে সিগন্যাল সেন্ড করতে পারে, লং রেঞ্জে পারে না। বাট ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা যদি এটাকে আরেকটু এনক্রিপ্টেড করি, এনহ্যান্স করি, তখন হচ্ছে এটা আপনার দূরেও কোথাও পাঠাতে পারবে ইমেলের মাধ্যমে বা আপনার অ্যাপসের মাধ্যমে হচ্ছে আপনার দূরেও আপনার সিগন্যাল সেন্ড করতে পারবে যে আপনার বাসায় কি আসলো না আসলো। তাছাড়া এটা হচ্ছে আপনার যারা ডিসেবল পার্সন তাদেরকেও আপনার এটা হেল্প করে। যেমন আমি যদি কোনো ভয়েস কমান্ড দিই, তো ভয়েসকে হচ্ছে টেক্সটে কনভার্ট করে, কনভার্ট করে হচ্ছে ওটাকে প্রসেস করে একটা কমান্ড দেয়। যেমন ধরেন আপনার লাইট ফ্যান এগুলো অন করতে পারবে। এরকম আরও অনেক হাউস হোল্ড যত রকমের কাজ আছে করতে পারবে। এবং বাসায় ক্লিনিংয়ের যে কাজগুলো আছে সেগুলো অবশ্য আমরা এটার মধ্যে এখন দিই নেই, বাট ওটা করা যাবে। ফাইন্যান্সিয়াল এইড আরও পেলে ওটাও করা যায়, যতটুকু সম্ভব হচ্ছে করতে। আর মেইন যে ফিচারটা এটা, সেটা হচ্ছে আপনার এটা অফলাইনে কাজ করে। অফলাইনে কাজ করে, অনেকগুলো কাজই অফলাইনে করে, আরোগুলো করা যাবে, বাট এটা আপাতত আমরা যেগুলো যেগুলো অনেকগুলো কাজ অফলাইনে করতে পারি। আর এটার আরেকটা মেইন ফিচার যেটা হচ্ছে এটা ক্লাউড বেস না। ম্যাক্সিমাম এআই বা রোবট এগুলো ক্লাউড বেস থাকে, কিন্তু এটা ক্লাউড বেস না। এটা হচ্ছে আপনার এটার ডাটা এটার মধ্যে স্টোরড আছে এবং আপনি যা যা দিবেন এটার মধ্যে স্টোর থাকবে। তো চুরি হয়ে যাওয়ার মতো কোনো এরকম চান্স নাই, অনলাইনে যেহেতু থাকতেছে না, এটার মধ্যেই থাকবে। এবং যদি বৈদ্যুতিক, জি।
জেনারেটর সিস্টেমে নাকি বৈদ্যুতিক?
তো আপনার যদি ধরেন আপনার স্টোরেজ ফুলও হয়ে যায়, আপনি বের করে আবার নতুন করে লাগান, মানে একবার পারচেস করলে এটা আপনার, মান্থলি কোনো সাবস্ক্রিপশনের কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? একবার পারচেস করেছেন মানে এটা আপনার, খালি জাস্ট মেনটেন্যান্সের টুকটাক বিষয় আছে, তাও এটা খুবই কম, ওইরকম মেনটেন্যান্স করা লাগে না। জাস্ট হচ্ছে আপনার ব্যাটারি সানওয়াল এগুলো করতে হবে, আর হচ্ছে স্টোরেজ যদি ফুল হয়ে যায় এটা চেঞ্জ করতে হবে।
এটা কন্ট্রোলিং এর বিষয়টা?
কন্ট্রোল এটা আপনার আপাতত হচ্ছে আমাদের একটা আলাদা সার্ভার আছে, সার্ভার এলএলএম দিয়ে আমরা কন্ট্রোল করি। বাট আপাতত আমাদের এই যে ব্লুটুথের এটাতে একটা সমস্যা দেখা দিচ্ছে, এই জন্য আমি লাইভ দেখাইতে পারতেছি না আনফরচুনেটলি।
Thank you.
ধন্যবাদ।